নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি করব, ফুলকপি আলু দিয়ে রসা করব, কাঠের জালে রান্না করব। ভিডিওটা দেখবেন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, আলু ভাজাগুলো এবার তুলে নেব। আলু ভাজাগুলো তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। ফুলকপিগুলো ভেজে নেব। লবণ দেবো, হলুদ গুঁড়ো, লবণ হলুদ দিয়ে ভালো করে ফুলকপিটা ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ফুলকপিটা তুলে নেব। আর কাঠের উনুনে রান্না করলে বন্ধুরা রান্নাটা খুব স্বাদ হয়। আর শীতকালে আমি বেশি কাঠের উনুনেই রান্নাটা করি। ফুলকপি ভাজাগুলো তুলে নেব। ফুলকপিটা ভেজেছি, আলু ফুলকপিটা অনেকটা নরম হয়ে গেছে। এই ফুলকপি ভাজা তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দেব। করে ফুটছে। জিরে বাটা দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো পরিমাণ মতো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে নিই মশলাটা। কাঠের জালের রান্না তো, তাহলে মশলাটা পুড়ে যাবে। লবণ দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এবার একটা টমেটো টুকরো করে রেখেছি, পাকা টমেটোটা দিয়ে দেবো।
এইটা বলে এইটা।
দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই মটরশুঁটি, এখনকার নতুন মটরশুঁটি একেবারে নরম, মটরশুঁটিগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো মটরশুঁটিগুলো একটু মশলার সাথে কষিয়ে নেবো। মটরশুঁটিটা একদম নরম তো, কচি মটরশুঁটি বেশি কষানো লাগবে না। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে এবার আলু ফুলকপিটা একটু কষিয়ে না মশলাটা মিশিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো একটু মশলার সাথে। মশলার সাথে আলু আর ফুলকপিটা এবার ভালো করে আর একটু কষিয়ে নেবো মশলার সাথে, তারপরে জল দিয়ে দেবো। ফুলকপিটা ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঢাকনাটা খুলে একটু দেখে নেবো কতটা হয়েছে। ফুলকপি আলুটা গোলা গেছে, আর একটু ঝোলটা একটু শুকিয়ে নেবো, তারপরে বাকি মশলাগুলো দেবো আর ঢাকা দিয়ে দেবো। ঝোলটা শুকিয়ে গেছে, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটুকুটা চিনি দেবো, সামান্য চিনি দেবো, ভালো লাগবে খেতে। এক চামচ ঘি দেবো, একটু নাড়িয়ে নেবো। আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার ফুলকপির রসাটা হয়ে গেছে, এবার ফুলকপির রসাটা নামিয়ে নেবো। বন্ধুরা, এইভাবে নিরামিষ ফুলকপির রসা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।